বন্ধুরা, Gadget Maker BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আনবক্স এবং রিভিউ করব একটি Soldering Iron combo pack, যেটার দাম মাত্র ছয়শো উনচল্লিশ টাকা। ছয়শো উনচল্লিশ টাকায় আমরা পেয়ে যাব সোল্ডারিং করার এই দরকারি ছয়টা আইটেম। দেখা হচ্ছে Intro র পর। এর প্যাকেজিং কোয়ালিটি দেখে আমি হতাশ। তারা যে এত ভালো রিভিউ দেখলাম, কিন্তু এর প্যাকেজিং খুবই বাজে। তারা এখানে একটি বক্সের ভিতরে জিনিসগুলো দিলেই পারতো, তবে কোনো প্রোডাক্টই নষ্ট পাইনি। বক্সের ভিতরে আমরা পাচ্ছি একটি Soldering Iron, একটি সোল্ডারিং রিল দশ গ্রামের মতো, যারা মাঝে মধ্যে কাজ করেন তাদের জন্য পারফেক্ট। একটি মেটাল স্ট্যান্ড, Soldering Iron রাখার জন্য খুবই দরকারি একটি অ্যাক্সেসরিজ। একটা রোজিন, সোল্ডারিং গ্রিপ ভালো করতে সাহায্য করে। একটি ডিসোল্ডারিং সাকার, ভুল হলে বা পুরনো সোল্ডার তুলতে কাজে লাগবে। এবং দুইটা এক্সট্রা টিপ ব্যাকআপ হিসেবে রাখার জন্য, যদি কখনো টিপ নষ্ট হয়ে যায় এবং অন্য সাইজের টিপ প্রয়োজন হয় তার জন্য। এই সোল্ডারিং আয়রনটির Build quality খুবই মজবুত। এখানে ভালো গ্রিপের জন্য সিলিকন রাবার ব্যবহার করা হয়েছে। এখানে টেম্পারেচার কমানো বাড়ানোর অপশন আছে। এখানে দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ানো বা কমানো যায়। সোল্ডারিং আয়রনটির ভিতরে যদি আমরা দেখি, এটি খুলে আমরা যে কোনো সময় সোল্ডারিং টিপ চেঞ্জ করতে পারবো। এবং সোল্ডারিং টিপটির ভিতরে এখানে আছে হিটিং কয়েল। মূলত এই কয়েলটি হিট হয়। আমরা চাইলে যে কোনো ধরনের সোল্ডারিং টিপ এখানে লাগাতে পারি। সোল্ডারিং আয়রনটির ভিতরে যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েলটি এবং ভিতরে একটি সার্কিট বোর্ড দেখা যাচ্ছে। টেম্পারেচার কন্ট্রোলিং ইউনিট হয়তো এই বোর্ডে আছে। সোল্ডারিং আয়রনের এই কেবলটি প্রায় তিন ফুট, কেবলটি ঠিকঠাকই লম্বা আছে। মেটাল স্ট্যান্ডটিতে এটি ঠিকভাবেই থাকে, কোনো সমস্যা হয় না। এখন আসি এটির সোল্ডারিং পার্টে। এটি গরম হতে মোটামুটি এক মিনিটের মতো সময় নেয়।
এটি খুব ভালোভাবেই সোল্ডার করে। সোল্ডারিং রিলটাও ভালো মানের এবং এই রেজিনটাও ভালোই কাজ করে। এটি খুবই পুরনো একটি লাইট। আমরা যদি এখান থেকে একটি লাইট রিমুভ করতে চাই, এই ডিসোল্ডারিং সাকারটি ঠিকমতোই কাজ করে। আমরা এই এলইডি লাইটটি লাইটটি এখান থেকে আলাদা করেছি। এটি অনেক আগের লাইট হলেও আমরা ঠিকমতোই খুলতে পেরেছি। এই দুটি এক্সট্রা সোল্ডারিং টিপ ভালো মতোই কাজ করে। ছয়শো উনচল্লিশ টাকা এই সোল্ডারিং কম্বো যা যা দিচ্ছে তা এক কথায় অসাধারণ। বিশেষ করে যারা ইলেকট্রনিক নিয়ে শিখছেন বা নিজেরা ঘরে প্রজেক্ট বানাতে ভালোবাসেন তাদের জন্য এটি। এখন যদি এটি ভালো দিক সম্বন্ধে বলি, এটি দামে সাশ্রয়ী। সব দরকারি সোল্ডারিং আইটেম একই সাথে আমরা একটি কম্বো প্যাকে পাচ্ছি। বিগিনার এবং স্টুডেন্টদের জন্য পারফেক্ট। এখন যদি এটি খারাপ দিক সম্পর্কে বলি, এটি প্রফেশনাল লেভেলের কাজে ব্যবহারের জন্য নয়, মাঝে মধ্যে যারা টুকটাক কাজ করেন বা নর্মাল কাজ করেন তাদের জন্য এটি। আর যদি বলি এর প্যাকেজিং যদি একটু ভালো হতো তাহলে এটি ঠিকঠাকই থাকতো। আসলে দারাজে এত ভালো রিভিউ দেখলাম, কিন্তু এটি প্যাকেজিং কোয়ালিটি এত খারাপ হবে আমি ভাবতে পারিনি। যারা ঘরে বসে ইলেকট্রনিক্স শিখছেন, ছোটখাটো সার্ভিসিং বা প্রজেক্ট করছেন, তাদের জন্য এই ছয়শো উনত্রিশ টাকার কম্বো হতে পারে দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। এরকম আরও Gadget Review এবং গ্যাজেট মেকিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।